ও হো হো, পুরো বৃষ্টি একদম চারিদিক জল জল হয়ে গেছে। এদিকে দেখে বলো।
মনে হয় এবারটা মনে হয় সেই বন্যা করবে এরা।
বন্যা করবে এরা।
হ্যাঁ,
আজকে কিন্তু খিচুড়ি কেন বন্ধ হতো না।
এই দুপুরবেলাই খাবো। Hey guys,
Hey guys, welcome back to our new vlog.
Mousumi and Sonali vlog তোমাদের অনেক অনেক স্বাগত। তো
সকাল সকাল ঘুম থেকে আমরা উঠে পড়েই আমরা ব্লগটা স্টার্ট করছি, কারণ আমাদের এখানে সারা রাত বৃষ্টি হচ্ছে আর মেঘ ডাকছে। আর সকালে উঠে দেখি ভাবছি মনে হয় রাস্তাঘাট ডুবে গেছে, কিন্তু না,
না সত্যি সত্যি রাস্তাঘাট প্রায় প্রায় ডুবে আসছে। ওই দেখো, ওই দেখো কতটা জল উঠে আসছে দেখছো,
খাল ভর্তি, খাল ভর্তি।
খাল পুরা ভর্তি হয়ে গেছে। আর আমরা ভেবেছিলাম প্রথমে কিছুদিন তো রোদ উঠেছিল, প্রচন্ড গরম, তারপরে হঠাৎ কাল সারা রাত বৃষ্টি ঝড়।
কাল কাল দুপুরে যেমন বৃষ্টি হয়েছিল, তারপরে থেমে গিয়েছিল,
দিদি বলছে আমি তো ভাবছি মনে হয় এমন বৃষ্টি হচ্ছে মনে হয় ডুবেই যাবে।
যে ডুবে যাবে, এত বৃষ্টি হচ্ছে। তারপর রাত্রি থেকে দশটা নাই হাতটা আবার লাগছে, দশটা থেকে যা বৃষ্টি আরম্ভ হচ্ছে পুরা সারা রাত এক ফোঁটা বৃষ্টি মানে থামেনি, হতেই আছে।
আমি ভয় লাগছে। আর রাত্রিবেলা কি চরখা পড়ে রে, প্রচন্ড চরখা আর বিদ্যুৎ চমকায় দেয়।
আমি আড়াইটার সময় উঠছি, আমি ভাবছি আড়াইটা থেকে বৃষ্টি হবে, কিন্তু না, আর কি রাত্রি ঠান্ডা লাগছে, আমি আবার ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে ঘুমাইছি,
আমাদের তো ব্ল্যাঙ্কেট বার করানোই আছে, আমরা সারাদিন গরমে ব্ল্যাঙ্কেট বার করে না, শীতেও ব্ল্যাঙ্কেট বার করে না।
মানে হচ্ছে পাতলা ব্ল্যাঙ্কেট দিয়ে।
হ্যাঁ হ্যাঁ সেইগুলোই তো।
সকাল সকাল উঠছি, বৃষ্টি হলে কি মজা, রোদ রোদ বাড়ায়নি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার,
আর কি ঠান্ডা, স্নানটা করতে হেভি লাগবে, ঠিক আছে?
স্নান গরম জল করে গা ধুয়ে নেবো, কি ঠান্ডা গো। পেপারটা অনেকেই তোমরা বলছো যে দিদিভাই এখানে পেপারটা ভালো লাগেনি, সত্যি ভালো লাগেনি, কিন্তু আমাদের
ভালো লাগেনি, কিন্তু দেখো এখানে কতটা কাজের সুবিধা, মানে এখানে আমি আমরা বেরোতে পারবো,
আর হচ্ছে আমরা যদি বেড়াই কল কল ঘরে যদি ঢুকি, ধীরে ধীরে যাবো, কাজ টাজ ধরো মিরু একটু দাঁত ফাত ঘষবে, এবার একটু বেরাবে, সেই জন্য।
এই জন্য এই জন্য এই পেপারটা ঘেরা আছে।
এখন বৃষ্টি তো প্রচন্ড বেড়ে গেছে, আর খুব মজা। আর ঘুম থেকে উঠেই বাবা বলছে যে ময়দা আছে, আমি বলি কি হবে ময়দা, বলে লুচি খাবো।
বৃষ্টির ওয়েদার, লুচি না খেলে হবে না, সেই জন্য বাবা এই বৃষ্টির মধ্যেই লুচি বলছি সরি, ময়দা আনতে গেছিল, কারণ বাড়িতে ময়দা নেই।
আর আনতে গেছে,
আমরা তো কেউ ময়দা ময়দা খাই না, সবাই আটা খাই।
এখন আটা খাই রুটি হয়, আর লুচিটা খুব কম হয়, সেই জন্য ওই বাবা ঝড় উঠছে।
আমি এক্ষুনি বাইরে দিয়েছিলাম, আমার ফোনটা একটু হলে ভিজেই যেত।
আর হচ্ছে বাবা আজকে বাজার যায়নি, আজকে রাধারমপুরের হাট, ওখানে ছাউনি নেই। এবার মা তো এখন ব্যবসায় যায় না, এবার বাবা একা যায়, সেই জন্য ছাতা ধরবে,
ছাতা ধরবে না মাছ বিক্রি করবে না ভিজবে, সেই জন্য যাইনি আজকে।
সেই জন্য যায়নি। আজকে ঘরে আছে বলে শুধু বলে বৃষ্টি হয় বলে একটু লুচি ফুচি খাবো।
একটা মজা মজাদার কিছু
তাহলে আজকে ঘুগনি এই ঘুগনি না, সরি
ঘুগনি কি করে হবে? মটর ভিজাইনি, ঘুগনি হবে।
ঘুগনি নয়, খিচুড়ি। খিচুড়ি আজকে কিন্তু খিচুড়ি খেলে মন্দ হতো না,
হ্যাঁ এই দুপুরবেলাই খাবো খিচুড়ি।
আজকে কিন্তু খিচুড়ি খেলে হেভি হতো।
আর একটু বেগুন থাকলে ভালো হবে, বেগুন ভাজা আছে।
আরে বেগুন আছে, সেইবারে বেগুন আনা আছে।
বেগুন হ্যাঁ, সে শাকে দিচ্ছে তো।
হ্যাঁ আরে এখন একটা আছে, দুটা বড় বড় বেগুন আনেছে।
ও তাহলে তো মজাই মজা। আর আমার ফেভারিট আচারও আছে।
আচার নেই, আচার এইটুকুনি আছে।
ব্যাস আচারে, আরে ওই ওইটুকুনি আমি একাই খাবো, তোমরা তো কেউ আচার খেতে চাওনি, কিন্তু আমি একাই, আমার আচার খেতেই ভালো লাগে।
নো আমরা খাই। তাহলে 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 খিচুড়ি করবো আজকে, আর ভাত করবো না।
তাহলে খিচুড়ি বাজার আনতে হবে।
আবার বাবা খাবে তো, এখন বাবা এখন কি বলে সেটা।
হ্যাঁ বাবা একদম রাজি আছে, বাবা এদিকে না বলবেনি।
আরে দুপুর বেলা হয়
দিদি এক্ষুনি বলে না যে আমি বৃষ্টি ভিজবো, যা ঠান্ডা, আমার তো এমনিতেই গলা ধরেছে, নিজেও পশবে আমাকেও পোষাইবে। ভিজদি আমি ভিজদি, যদি ওয়েদারটা একটু হালকা হলেও যদি একটু ই থাকতো, প্রচুর ঠান্ডা।
ঠান্ডা লেগে যাবে না, ঠান্ডা লেগেছে সবাইকে। আর এই জন্য তো চলো আমরা এখন সকালে কাজ বাজ করি, কারণ আমরা ঘুম থেকে উঠেই ব্লগটা স্টার্ট করেছি।
চলো স্টার্ট করি গা।
বৃষ্টি হচ্ছে,
কি গো খাওয়া দাওয়া হয়ে গেছে?
একদম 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 খাওয়া দাওয়া কমপ্লিট।
হ্যাঁ বর্ষায় তো ভালোই লুচি আর তরকারি পসালে।
ওহো হো,
হ্যাঁ
বর্ষা টর্ষা ভাল লাগে না আমার,
কেন?
দেখাও দেখাও,
তুমি তো জানো শরীরটা একটু ডিস্টার্ব,
আজকে একটু ঠান্ডা বলে এই জন্য আমি এইটা বলেছি।
আহা কি মজা, হ্যাঁ কি মজা। লুকাবাটি
শরীরটা একটু ঠান্ডা ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লেগে গেছে তো তাই।
সারা রাত তো হাঁচি হাঁচি হাঁচি। হ্যাঁ আর আজকে দুপুরবেলা কিন্তু ভাত হবে নি,
কেন
বিরিয়ানি হবে।
বিরিয়ানি?
বিরিয়ানি, বর্ষাকালে বিরিয়ানি।
বর্ষাকালে বিরিয়ানি খেতে তো
আর মা এখানে উকি মারছে
এই ফোন এরকম ধরো।
বিরিয়ানি নয়, বর্ষাকালে খিচুড়ি।
করছে।
কাজ করি, ওদের ভিডিও এডিট করতে হবে, আমাদের ভিডিও এডিট করতে হবে, সবের ভিডিও এডিট করতে হবে।
এই তো আমাদের ভিডিও এডিট করে দিচ্ছ ঠিক আছে, কিন্তু এই ভিডিওটা আমরা এডিট করব, আমরা আমরা।
ইয়েস ইয়েস ইয়েস। ওটা কি হয় রে?
ওটা গাড়ি,
কুত্তা গাড়ি।
ওটা কুকুর গাড়ি। আরে দেখছো কুকুর না জ্যান্ত হয়ে যায় দেখ।
হ্যাঁ পড়ে গেলি যে মিরু।
কুকুর বিরাটের কুকুর ফেলি দিছে।
গাইস গাইস এইদিকে দেখো, এইদিকে দেখো, পুরা দেখো ওই ধারে ডুবেইছে, পুরা পুকুর ডুবেইছে।
হায় হায় পুরা পুকুর কেন, পাড় পুরা ডুবেইছে। ইস,
হায় পুরা ডুবেইছে। মিরু দেখ কিরকম ডুবছে,
আমরা ওখানে জল ঘাটতে যাব।
হ্যাঁ, সাঁতার কাটতে যাব।
বলো মিরু, এদিকে দেখে বলো।
মনে হয় এবারটা মনে হয় সেই বন্যা করবে এরা।
বন্যা করবে এরা।
হ্যাঁ
হুম, এই বৃষ্টিগুলো বহুত পাঁজি।
এই খিচুড়ি রান্না করো নি, কি করো? হ্যাঁ খিচুড়ি রান্না করো নি, খিচুড়ি রান্না করো আগে।
আমি ঘুমাই রে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমার ঘুম পেয়েছে নে।
ঘুমাও ঘুমাও, এই দাঁড়িয়ে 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 ঘুমা রে।
ঘুম
হ্যাঁ হ্যাঁ বাবা আজকে সব রান্না করছে।
মা
বাবা আজকে সব বলতে বেশিরভাগ তো রান্না করে, কিন্তু আজকে খিচুড়িটা দেখি তো। হ্যাঁ কি দিতে মনে নেই? ও নারকেল দিতে মনে নেই, আবার মনে আসছে আবার দিয়ে দে।
আজকে বৃষ্টির ওয়েদারে মানে ভাবছিলাম যে খিচুড়ি হয়তো হবে না, কিন্তু সবাই যখন রাজি হয়েই যায় তাহলে আর কি, দোকান থেকে চাল এনে তো খিচুড়ি গুছিয়ে দিয়েছে।
আমি তো জানতাম যে বাবা খিচুড়ি রান্নাতে একদমই না বলবে না, বাবা তো একদমই রাজি খিচুড়িতে। আমি এদিকের ভিউটা একটু দেখাই। ও হো হো, পুরো বৃষ্টি একদম চারিদিক জল জল হয়ে গেছে। ঝিলপুরা ঝিলপুরা জলে যেন থই থই করে রে। আর এইখানটা তো বাপ্পা
ভিডিওর কমেন্টে করছি, কেউ বলছে খিচুড়ি বেগুন ভাজা আর ভোলা মাছের ভাজা, কেউ বলছে খিচুড়ি ডিম ভাজা। আমাদের হবে খিচুড়ি বেগুন ভাজা, তার সাথে চিংড়ি মাছের ভাজা।
আমাদের দেখুন বৃষ্টি তো হচ্ছে, সেটা যেমন ভালো, সেরকম আরেক দিকেও খারাপ যে নাকের ডগায় জল লেগে গেছে, আমাদের ঘরের পিছন ডুবে গেছে।
কোথায় না কেটে কোথায় জল নাই, জল নাই।
কাদের কাদের ওখানে এই বৃষ্টিতে বন্যা হয়েছে কমেন্টে একটু জানাবে তো।
আমাদের প্রায় সব ডুবে গেছে, আর আরো একটু হলে পুরো একদম রাস্তাও ডুবে যাবে।
ফাইনালি আমাদের খিচুড়ি কমপ্লিট বাড়া হয়ে গেছে। ইয়ে
আর এই দেখো আমাদের খিচুড়ি না, এটা ডাল হয়েছে।
আমারটা কথা, আমারটা দেখি ডাল এই আমার
আজকেরটা একটু পাতলা হয়েছে, ফুল করে বেশি জল পড়েছে।
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার নয়, খিচুড়ি তো খিচুড়ি হয়। আর এই বর্ষাতেই এরকম হাত দিয়ে খাবো, মজা হি মজা।
আর বৃষ্টি পুয়ে পুয়ে খাবে, পুয়ে পুয়ে।
মিরু একদম সোয়েটার পরে একদম মনে করছে
হ্যাঁ, মিরুর কি ঠান্ডা লাগছে, মিরুর তো কি ঠান্ডা লাগছে, ওই জন্য সোয়েটার পরে
আমাকে বলো, আমাকে কি ঠান্ডা লাগছে, আমি তো থুত্থুরি পুরি হয়ে গেলাম।
খিচুড়ি খাওয়া যাক। সঙ্গে আছে
বেগুনি ভাজি, পেঁয়াজ ভাজি,
এই দেখো বেগুনি ভাজা।
এত ছোট বেগুনি একটা মুখেই চলে গেছে।
বেগুনটায় পোকা লেগেছে, ঠিক আছে, যেটা আছে সেটা দিয়ে তো কাজ তো চালাতে হবে, সেই জন্য হয়ে গেছে।
ঠিক আছে,
তো চলো খাওয়া দাওয়া করে নিই। আমাদের খিচুড়ি এত পাতলা হয়ে গেছে, হাত দিয়ে খেতে হচ্ছে, চামচ আর লাগেনি, ঠিক আছে।
এই আমার আচার দেখো কত সুন্দর, হুম হুম টক টক, আহা হা,
হুম, সঙ্গে পেঁয়াজি ভাজা আর ডিম ভাজা।
সঙ্গে বেগুনি ভাজা, আমার বেগুনি, তারপরে যে ডিম, সঙ্গে আচার,
বৃষ্টির ওয়েদারে তো খুব সুন্দর খাওয়া দাওয়া হলো। তোমরাও এই বৃষ্টির ওয়েদারে কী কী খাচ্ছ কমেন্টে জানিও। তোমরা খিচুড়ি ভাত খাচ্ছ না মাংস ভাত খাচ্ছ সেটা, ওই খিচুড়ি খাচ্ছ না মাংস ভাত খাচ্ছ ওটাও কমেন্টে জানিও।
এই খিচুড়ি ভাত, খিচুড়ি।
আমাদের তো খাওয়া দাওয়াটা খুবই সুন্দর হচ্ছে। হুম,
আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু করে like, comment, share and subscribe করে দিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারাও পেজটাকে ফলো করে দাও।
ফলো করে দিও। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো bye bye,
Bye bye.
সুস্থ থেকো, ভালো থেকো, আর খিচুড়ি খেতে থাকো।
bye bye.
Bye bye.